লোকসভা নির্বাচন ঘিরে সরগরম রাজ্য রাজনীতি প্রচারে নেমে পড়েছেন বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীরা শুক্রবার শিলিগুড়ির মাল্লাগুড়ি হনুমান মন্দিরে পুজো দিয়ে নির্বাচনী প্রচার শুরু করলেন দার্জিলিং লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী গোপাল লামা এদিন পুজো দিয়ে দলীয় কর্মীদের মধ্যে প্রসাদ বিতরণ করেন এরপর মাল্লাগুড়ি থেকে মিছিল করে প্রচার শুরু করেন গোপাল লামা এদিনের প্রচারে তার সঙ্গে উপস্থিত ছিলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব ডেপুটি মেয়র রঞ্জন সরকার দার্জিলিং জেলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী পাপিয়া ঘোষ সহ দলের অন্যান্য কর্মী সমর্থকরা এদিন গোপাল লামা বলেন সাধারণ মানুষের উৎসাহ দেখে খুব ভালো লাগছে আমি জয়ের ব্যাপারে একশো শতাংশ আশাবাদী ডবল ইঞ্জিন নয় চারটি ইঞ্জিন নিয়ে আমরা দার্জিলিং জেলায় উন্নয়ন করব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সমস্ত প্রকল্পগুলি নিয়ে আমরা মানুষের কাছে যাচ্ছি দীর্ঘদিন পাহাড় ও সমতলে কাজ করেছি মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো মানুষের কাজ করব পাপিয়া ঘোষ বলেন আমাদের পশ্চিমবঙ্গবাসী তাদের অধিকার থেকে বঞ্চিত তাদের প্রাপ্য অধিকার বুঝিয়ে দিতে হবে সেই অধিকারের দাবিতে আজ থেকে শুরু হলো অধিকার যাত্রা আমাদের জনগণের গর্জন বিরোধীদের বিসর্জন আমাদের আগে আছে যেরকম পশ্চিমবঙ্গের উন্নয়নের ধারাবাহিক চলে যাচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রীর যে রকম প্রকল্পগুলো নিয়েছেন। সেই নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি কেন্দ্র সরকার যতই যে চেয়ে জিনিস করো কিন্তু এখানে আমাদের ওনাদেরকে পাত্তা দিচ্ছি না আমাদের আগিয়ে যাচ্ছি এই সবাই বলে ডবল ইঞ্জিন আপনার থেকে ডবল ইঞ্জিন খানে একদিকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী অপরদিকে ভারতীয় গোর্খা প্রজাতান্ত্রিক মোর্চার একটা বিপুল সাপোর্ট

তো সেই দিক থেকে পাহাড়ে যেরকম হবে এখানে আবার ভারতীয় দুর্গা প্রজাতান্ত্রিক গ্রাম গ্রাম স্কুল থেকে উপলব্ধি আছে শিলিগুড়িতেও সেরকম আছে যে জন্য আমরা ঘুরে আসি মানুষের কাছে যাচ্ছে প্রচার করতে কি বিষয়ের লোকের আমাদের অনেক উন্নয়ন উন্নয়ন বিষয় বিশেষ করে বিকাশই আমাদের আছে যে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বহুবার হুঙ্কার দিয়েছি রাজপথে নেমেছি অলিতে গলিতে মিটিং মিছিল করেছি আমরা দিল্লিতেও গেছি যে এই পশ্চিমবাংলাবাসী নিজেদের অধিকার থেকে বঞ্চিত তাদের প্রাপ্য অধিকার তাদের বুঝিয়ে দিতে হবে আর সারা পশ্চিমবাংলার সাথে সাথে দার্জিলিং জেলার সমতলে পিছিয়ে নেই আমাদের আজ থেকে শুরু হলো বাংলার অধিকার যাত্রা এবং আমাদের জনগণের গর্জন বিরোধীদের বিসর্জন এই আমাদের স্লোগান এই স্লোগানকে এগিয়ে রেখে সামনে রেখে আমরা এই লোকসভা নির্বাচনটা করব অর্থাৎ এর আগেও মমতা বন্দ্যোপাধ্যায় একবার ডাক দিয়েছিলেন পরিবর্তনের আরও একবার ডাক দিয়েছেন পরিবর্তন মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলতে চাইছেন যে বাংলার মানুষকে কোনোভাবেই সিএর আওতায় আনা যাবে না সিএ করবে না কারণ আমাদের প্রয়োজন নেই বাংলার মানুষের ভোটে যদি প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী হতে পারেন তাহলে আমরা কোনো অবৈধ নাগরিক নাই একজন নাগরিকের যা যা ডকুমেন্টস থাকা প্রয়োজন নিজেকে ভারতীয় প্রমাণ করবার তার প্রত্যেকটা তাদের কাছে রয়েছে এবং এই যে আপনারা সবাই জানেন যে একশো দিনের যে কাজের টাকা সেটা বারবার বলার পর আড় আড়াই বছর পেরিয়ে গেলেও আমাদের মোদী সরকার সেই টাকাটা দেননি শুধুমাত্র রাজনৈতিক অভিসন্দের কারণে সেটা মমতা বন্দ্যোপাধ্যায় দিয়ে দিয়েছেন উনসত্তর লক্ষ মানুষের অ্যাকাউন্টে কিন্তু ইতিমধ্যে তিনি এই টাকাটা দিয়েছেন এবং আবাস যোজনা যেটা বাংলার মানুষের অধিকার সেটাকে আটকে রাখা হয়েছে যেটা সিক্সটি এবং ফরটি সিক্সটি ছিল আমাদের পশ্চিমবাংলার ফরটি ছিল কেন্দ্রের এখন মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন যে জুন মাসের মধ্যে সে একশো পার্সেন্ট যে টাকাটা আবাস যোজনার নামে সেটা মমতা বন্দ্যোপাধ্যায় দেবেন এই যে বারংবার যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে হিনস্থা করা হচ্ছে বাংলার মানুষকে বঞ্চিত করা হচ্ছে তাদের পক্ষ থেকে তার বিরুদ্ধে প্রতিবাদ প্রতিরোধকে সামনে রেখে এবারে আমরা আমাদের লোকসভা নির্বাচনটা আপনার